হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গত রাত থেকে বেশ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি মাঝে মধ্যে থামছে, আবার মাঝে মধ্যে শুরু হচ্ছে। তো এই মুহূর্তে দেখুন বৃষ্টি হচ্ছে। তো আমাদের বাড়ির এই পাশটা খোলা, এই পাশটা একটা গলি। তো বৃষ্টির মধ্যে বাইরে যাওয়ার মতো অবস্থা নাই। বন্ধুরা, আমাদের বাড়ির সামনের দিকে দেখুন, তো পাশে বারান্দা, কিন্তু খুব চিকন, জায়গার অভাবে ছোট্ট এক ফালির উপরে বারান্দা। আর এপাশে উত্তর দিকেও এপাশেও বারান্দা। এদিকে গেট পর্যন্ত বারান্দা করা হয়েছে, আর এরপরে করা হয়নি। ভবিষ্যতে এদিকেও বারান্দা করা হবে। ওই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা টিনের ছাপড়া রয়েছে, ওখানে আম গাছ, কাঁঠাল গাছ, জাম্বুরা গাছ ইত্যাদি গাছ রয়েছে। ভবিষ্যতে এইদিকে বারান্দা হয়ে ওই পিছনের দিকে আর একটা বড় রুম হবে, সেরকম করার ইচ্ছা আছে। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, চলুন ছাতা মাথায় দিয়ে আমরা একটু ছাদে যাই। ছাদে গিয়ে আপনাদের সর্বশেষ ছাদের আপডেট দেখাবো।
যে ফুলের গাছটা রয়েছে, এখান থেকে সাধারণত পূজার ফুল তোলা হয়, কিন্তু এই গাছের মধ্যে বল্লার চাক হয়েছে। বল্লা বলতে ভ্রমরের চাক। এটা ভয়ঙ্কর প্রজাতি, মৌমাছির থেকেও ভয়ঙ্কর। এর ধারে কাছে গেলেই এসে হুল ফুটিয়ে দেয়। সুতরাং এখান থেকে ফুল তোলা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দিকে ভ্রমর উঠছে, এই এখানটাই, অর্থাৎ গাছের মাঝামাঝি পর্যায়ে ভ্রমরের চাক হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। তো এর ভিতরে ভয়ঙ্কর ভ্রমরের চাক হয়েছে। তো যাই হোক, এটা কিভাবে আমরা এখান থেকে তাড়াবো সেই বিষয়ে আমি আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। তো আমরা এবার ছাদের দিকে যাচ্ছি। বৃষ্টি হয়ে সকালে কি অবস্থা হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। গত রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের পূর্ব দিকের যে ছোট ছাদটা রয়েছে, এখানে গাছগুলোর অবস্থা দেখুন, বৃষ্টি পেয়ে বেশ সতেজ হয়ে উঠেছে। মূলত বৃষ্টির সাথে সাথে সমস্ত প্রকৃতি জেগে ওঠে। আকাশে প্রচণ্ড মেঘ আপনারা দেখতে পাচ্ছেন। এই বৃষ্টি খুব তাড়াতাড়ি সারবে না, আমার মনে হয় কয়েকদিন এভাবে বৃষ্টি হবে। আকাশে বেশ ভারী মেঘ। তো এখন বৃষ্টি একটু কমেছে, এই জন্য আমি ছাদে এসেছি। এই যে আমাদের ছাদের গাছগুলা দেখতে পাচ্ছেন বেশ সতেজ। তো বেশ কিছুদিন আগে ভয়ঙ্কর গরম পড়েছিল, আপনারা জানেন। সেই ভয়ঙ্কর গরমে গাছগুলা একদম নেতিয়ে পড়েছিল। তো এখন গাছগুলা অনেকটাই সতেজ হয়েছে। তো চলুন অন্য একটা ছাদে আমরা যাই। আমাদের যে বড় ছাদ রয়েছে সেই বড় ছাদে আমরা এখন যাব। ছাদটা একটু সমস্যা হয়েছে কি, যে গাছগাছালি থাকার কারণে গরমের সময় ছাদটা বেশ, অর্থাৎ ছাদের নিচে যে রুমটা সেটা বেশ ঠান্ডা থাকে, কিন্তু বৃষ্টির জলটা এখানে বেশ জমে থাকে, যার কারণে ছাদটা একটু ড্যাম প্রকৃতির হয়ে যাচ্ছে, ড্যামেজ হচ্ছে। কিছু করার নাই। ছাদের উপরে টাইলস বসিয়ে দিলে সম্ভবত এই ঝামেলা থেকে মুক্ত হওয়া যাবে, সেরকম পরিকল্পনা আছে। এই যে আমাদের ড্রাগন ফলের গাছটা দেখতে পাচ্ছেন, উপরের দিকে অনেকগুলো পাতা ছেড়েছে। গাছের যে আকৃতি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে ফ্রেমটা করে দিয়েছিলাম সেটার থেকে অনেকটাই লম্বা হয়েছে। তো এপাশের আমাদের যে বারো মাসি লেবু গাছটা রয়েছে, তো লেবু অনেক লেবু ধরেছিল, যে এখনও গাছে লেবু রয়েছে। অনেক লেবু আমরা খেয়েছি। এর পাশের যে আতা গাছ এবং পেঁপে গাছ, আতা গাছটা অনেক সতেজ সতেজ হয়েছে। এবং এখানে যে ফুলের গাছগুলো বেশ সতেজ, সব কিছু সবুজ, একদম সবুজের সমারোহ। ছাদে এলে সবুজ রং দেখে মনটা জুড়িয়ে যায়। তো এই যে আমাদের এই দিক দিয়ে ছাদের জল পড়ে, কিন্তু সমস্যা হলো ছাদের উপরে অনেক গাছগাছালি থাকার কারণে এই ছাদের পাতাগুলো যে ওই ছিদ্রটা বন্ধ হয়ে যায়, যার কারণে ছাদের জলটা আটকে যায়। এই যে আমাদের বেগুন গাছ দেখুন বন্ধুরা, কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম আপনাদের বেগুন। তো এখানে ফুল হয়েছে, আরও বেগুন হচ্ছে।
এরপরে আমরা অন্যদিকে যাই, ছাদের অন্যদিকে যাই। সেখানে আমাদের যে জাম্বুরা গাছটা রয়েছে, এই যে বেল গাছটা দেখুন বন্ধুরা, বেল গাছটা অনেক সতেজ এবং বড় হয়েছে। কিন্তু ভবিষ্যতে এটা ছাদের উপর রাখা যাবে কিনা আমি একটু সন্দিহান। তো এই পাশে আমাদের জাম্বুরা গাছ রয়েছে, এই যে দেখুন জাম্বুরাগুলো বেশ বড় হয়েছে। মূলত এই জাম্বুরা গাছটা ছাদের উপর নয়, এটা নিচের দিকে মাটিতে লাগানো। এটা অনেক বড় হয়েছে এবং এর একটি ডাল আমাদের ছাদে চলে এসেছে এবং এই ডালেই অনেকগুলো জাম্বুরা হয়েছে, তা পাঁচ ছয়টি হবে। এর পাশে দেখুন কত সুন্দর জাম্বুরা হয়েছে। তো এপাশে একটা আপেল কুল ছিল, সেটা মারা গিয়েছে। এটা কারি পাতা গাছ। এই কারি পাতা গাছটা আমাদের অনেক সময় কাজে লাগে। লিচু গাছটাও বেশ সতেজ হয়েছে। তো এপাশে আমরা যে আম গাছ দেখিয়েছিলাম আপনাদের ইতিপূর্বে, অনেক আম দেখিয়েছিলাম, তো আম অনেকটাই ফুরিয়ে গেছে, এখন বেশ অল্প পরিমাণ আম রয়েছে। তো এবার অনেক আম খাওয়া হয়েছে, আমরা বাড়ির গাছের আম তো খেয়েছি, এছাড়া আমরা প্রায় দুই মনের কাছাকাছি আম কিনে খেয়েছি। তো এই যে নালিম গাছটা আমি দেখিয়েছিলাম আপনাদের, যে নালিম ধরেছিল, এখন কিন্তু অলরেডি নালিম গাছটা বেঁচে আছে এবং সেটা আমাদের সিঁড়িঘরের ছাদের উপরে উঠছে। তো ছাদের আপডেটটা আপনাদেরকে দেখালাম। বৃষ্টি পেয়ে ছাদের প্রত্যেকটা গাছ
বেশ সতেজ হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে বেশ জোরে বৃষ্টি আসছে, তো চলুন আমরা ছাদে আর থাকবো না, কারণ এখন মাঝে মধ্যে বেশ বজ্রপাত হচ্ছে এবং অনেক মানুষ মারা যাচ্ছে। বৃষ্টির মধ্যে আপনারা কেউ বাইরে যাবেন না বা খোলা আকাশের নিচে থাকবেন না, এতে করে বেশ ঝুঁকি হয়ে যাচ্ছে, কারণ বজ্রপাতে এখন কিন্তু প্রতি বছর অনেক মানুষ মারা যাচ্ছে। এই জন্য আপনারা ঘরের মধ্যেই থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন, বাইরে ঝড় বৃষ্টির মধ্যে কখনোই যাবেন না। বাচ্চাদের সাবধানে রাখবেন, তারা যেন বৃষ্টির মধ্যে বাইরে না যায়। তো ইতিমধ্যে বেশ জোরে বৃষ্টি চলে আসছে। চলুন বন্ধুরা, আমরা একটু বাইরে আমাদের বারান্দায় গিয়ে আমাদের রাস্তার দিকে একটু দেখি যে কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে
ছাদের আপডেটটা এই পর্যন্তই। এখন আমরা দেখব যে বাইরে কিভাবে কেমন বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা এখন নিচের দিকে নেমে যাব। তো এই বল্লার চাক বা ভোমরার চাক কিভাবে আমরা এখান থেকে তাড়াবো সে বিষয়ে আমি সর্বশেষ আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি। এটা আমাদের খুব সমস্যা করছে, যে কোনো মুহূর্তে উড়িয়ে এসে আমাদের কামড়ে দিচ্ছে, যেটা আমাদের জন্য বেশ সমস্যার বিষয়। দেখুন বন্ধুরা, বেশ জোরে বৃষ্টি হচ্ছে। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা।
বাবা ব্যাঙ, ওই যে একটা ব্যাঙ। ও
এখন কিন্তু বেশ জোরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমার মাম্ মাম্ অনেকটাই সুস্থ হয়েছে। আপনারা জানেন যে ওর বেশ কিছুদিন প্রচণ্ড জ্বরে ভুগছিল, প্রায় সাত আট দিন মতো হয়ে গেল। এখন এই যে দেখুন, ও বেশ সুস্থ। আপনারা ওর জন্য অনেক দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, যার ফলশ্রুতিতে ও এখন বেশ সুস্থ হয়েছে। তো আপনারা আরও আশীর্বাদ করবেন, আপনাদের দোয়া এবং আশীর্বাদেও এখন বেশ সুস্থ হয়েছে। বেশ ধকল গিয়েছে কয়েকটা দিন।
কত ব্যাঙ
তো এখন
কত ব্যাঙ দেখাচ্ছে দেখো, ওই দেখো, ওই যে একটা ব্যাঙ, ওই যে নীল একটা ইসির পর, ওই যে ছোট একটা ব্যাঙ, ছোট্ট ব্যাঙ।
ব্যাং, হ্যাঁ এই যে ব্যাং, ব্যাঙের বাচ্চা,
আমাদের বাড়ি এই যে এই দিকে আরো অনেক ব্যাঙ আছে, এত বড় বড় ব্যাঙ।
তারা যেন আসছে।
কেউ আসছে না, এমনি।
চলো।